দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আগামী নির্বাচনে জনগণের রায়ে গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে হবে বললেন তারেক রহমান। গাজা পুরোপুরি দখলে নিতে নেতানিয়াহুর পরিকল্পনায় ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। আজ যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে মতবিনিময়কালে তিনি কথা বলেন। এতে যোগ দেন বারো দলীয় জোট, এলডিপি ও লেবার পার্টি সহ সমমনা দলগুলোর শীর্ষ নেতারা। বাদ জুমা গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোটের নেতারা একত্রিত হন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সূচনা বক্তব্যে বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে, এই ঐক্য ধরে রাখতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, জামানত বাতিল হওয়ার আশঙ্কায় নির্বাচন বিলম্বিত করতে পিআর পদ্ধতিতে ভোটের কথা বলছে আরেকটি রাজনৈতিক দল। আজ জাতীয় প্রেস ক্লাবে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এক আলোচনা অনুষ্ঠানে তিনি কথা বলেন। মেজর হাফিজ বলেন, মহান স্বাধীনতা যুদ্ধে যারা বিরোধিতা করেছে তারা এখন নতুনভাবে হাজির হয়েছে। আজব থিওরি দিয়ে নির্বাচন বিলম্বিত করার কোনো কারণ নেই। গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত অর্থনৈতিক মুক্তির জন্য নির্বাচন হতে হবে। নির্বাচনকে বিলম্বিত করতে দলগুলো পিআর পদ্ধতির কথা বলছে বলে অভিযোগ করেন হাফিজউদ্দিন আহমেদ।
কিছু কিছু রাজনৈতিক দল তারা ইতিমধ্যেই ধরে নিয়েছে যে নির্বাচনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়। সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যই তারা পিআর সিস্টেমের কথা বলে। পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেছে এই দলটি, একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, এখন তারা নূতন নূতন বাণী নিয়ে আবির্ভূত হয়েছে। যাই হোক, বিচারের ভার জনগণের কাছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার আজ তাদের এক বছর পূর্ণ করল। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এর আগে ছত্রিশ দিনের আন্দোলনে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও সাধারণ মানুষ হতাহত হন। এর তিন দিন পর আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। এরপর গত এক বছরে জুলাই নিহতদের আকাঙ্ক্ষা অনুসারে সরকার নির্বাচনী ব্যবস্থা, শাসন ব্যবস্থা, গণমাধ্যমের স্বাধীনতা, অর্থনীতি, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং অভ্যুত্থানে নিহতদের বিচার সহ সব খাতে ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। সবশেষ গত পাঁচ আগস্ট যেদিন শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার দিনটিতে গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা।
গাজীপুরের টঙ্গীর স্টেশন রোড এলাকায় ট্রাভেল ব্যাগ থেকে এক ব্যক্তির মাথাবিহীন আট টুকরা লাশ উদ্ধার করেছে পুলিশ। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদুল ইসলাম জানান, টঙ্গীর স্টেশন রোড এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে একটি ট্রাভেল ব্যাগ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। ব্যাগের পাশে দীর্ঘ সময় ধরে কোনো লোকজন না দেখে তাদের সন্দেহ হয়। পরে স্থানীয়রা পুলিশে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। ব্যাগটি খোলার পর পলিথিনে মোড়ানো মাথাবিহীন এক ব্যক্তির আট টুকরা লাশ দেখা যায়। তার পরিচয় শনাক্ত করা যায়নি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। মাছের রাজা ইলিশের দামের দাপট এখনও অব্যাহত। এক কেজি সাইজের রূপালী ইলিশ কিনতে খরচ করতে হবে অন্তত আড়াই হাজার টাকা। ঢাকার বাজারে সবজির দামেও আগুন উস্কে দিয়েছে বৃষ্টির ফোঁটা। ষাট টাকার নিচে সবজি মিলছে না, ঝাঁঝ বেড়েছে পেঁয়াজেরও।
প্রশ্ন করবেন না, কারণ কি কেনার পরেই মেজাজ খারাপ হয়ে যায়। এখন হচ্ছে ইলিশের একদম সমারোহ থাকার কথা ছিল, সেই ইলিশ কিনতে এসে মাত্র দুটো ছোট ছোট ইলিশ পঁচিশশো টাকা দাম।
এই ক্রেতা হয়তো শেষ পর্যন্ত ইলিশ ব্যাগে পুরেছেন, কিন্তু বর্তমানে দেশে এমন অনেক পরিবার রয়েছে যাদের ইলিশ কেনা তো দূরের কথা, তাদের মাসিক খাবারের খরচ চলে যাবে ইলিশ কেনার টাকায়। রাজধানীর কারওয়ান বাজার সহ বেশিরভাগ স্থানেই ইলিশের দাম চড়া। জাটকা সাইজের একটি ইলিশ কিনতে খরচ পড়বে আটশো থেকে নয়শো টাকা, আর এক কেজি হলে গুনে গুনে আড়াই হাজার টাকা পকেট থেকে দিতে হবে।
মাঝারি সাইজের ইলিশ মাছটা নিলাম, আমার কাছ থেকে হচ্ছে আটশো টাকা করে নিল।
সাতশো গ্রাম আটশো গ্রাম যায় দুই হাজার টাকা, আর এক কেজি আছে, এক কেজি উপরে আছে, এর ভিতরে পঁচিশশো, চব্বিশশো, পঁচিশশো।
যে ইলিশ মাছ আমার একটু প্রয়োজন, কিন্তু ইলিশের মাছের দামটা অনেকটা বেশি লাগতেছে আমার কাছে।
মাছ শিকারে বর্তমানে কোনো নিষেধাজ্ঞা না থাকলেও অন্যান্য প্রজাতির দামও খুব একটা কম নয়।
রুই মাছ চারশো টাকা, সে মাছ রুই মাছ ছশো টাকা, কাতল সাতশো টাকা করে বিক্রি করে। কিভাবে আমরা নেব বলেন?
কাসকি মাছ পাঁচশো টাকা কেজি, কাইকা মাছ সাতশো টাকা কেজি, মলা মাছ পাঁচশো টাকা কেজি, বাতাসি মাছ হলো এক হাজার টাকা কেজি।
বৃষ্টির দিনে যারা একটু খিচুড়ি খাওয়ার কথা চিন্তা করেন তাদের জন্যও নেই সুখবর। মসুর ডাল কেজি প্রতি বিক্রি হচ্ছে অন্তত দেড়শো টাকায়, মুগের ডালের দাম আরও বেশি।
বাজারে আসছিলাম যে বৃষ্টি হচ্ছে, বাজার হয়তো একটু দাম একটু কম যাবে, কিন্তু না, প্রতিদিনের মতো একই অবস্থা।
নানান প্রকারের ডালের দাম বাড়ে না, একমাত্র মুসুরির ডাল, দেশি মুসুরির ডালের দাম কেজি প্রতি দশ পনেরো টাকা বাড়ছে। আগে একশো তিরিশ পঁয়ত্রিশ বেচছি, এখন একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
বর্ষা বৃষ্টির অজুহাতে সবজির দামে যেন আগুন লেগেছে, তবে বেশি ঝাঁজ বেড়েছে পেঁয়াজের।
এই যে বৃষ্টি আবহাওয়ার কারণে আপনি মনে করেন মাল উৎপাদন কম, উৎপাদন কম, জাস্ট এর কারণেই মাল গাড়ি কমাইতেছে।
বাজারে চাহিদা বেশি।
যারা প্রান্তিক থেকে উঠে এসে এই শহরে বাস করি কর্মের জন্য, নাভিশ্বাস উঠে যাচ্ছে।
ষাট টাকা সত্তর টাকার কেজির নিচে কোনো সবজি নাই। ইভেন আপনার পেঁয়াজের দামও বাড়ছে। এর আগের সপ্তাহে যখন আমি আসছিলাম তখন ছিল আপনার পঞ্চাশ টাকা, এখন সেটা কেনা লাগতেছে আমাকে আশি টাকা, আশি থেকে পঁচাত্তর টাকা কেনা লাগতেছে।
আগের দামেই স্থিতিশীল রয়েছে গরু ও খাসির মাংস। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য সম্ভাবনার বড় জায়গা চীন। আগে একটি বা দুটি দেশের উপর নির্ভর করতে হতো, এখন চীন এগিয়ে এসেছে। আজ রাজধানীর একটি হোটেলে আয়োজিত দ্বিতীয় চীনা মেডিকেল ট্যুরিজম প্রদর্শনীতে এমনটি জানানো হয়। এতে চীনের বারোটিরও বেশি নামকরা হাসপাতাল অংশ নেয়। তারা জানায়, বাংলাদেশের রোগীদের জন্য ফ্রি অনলাইন সার্ভিসের ব্যবস্থা করা হবে। এছাড়া আমন্ত্রণপত্র, ভিসা সহজীকরণ, বিশেষজ্ঞ চিকিৎসকের সাক্ষাৎ, উন্নত সেবার ব্যবস্থা সহজ করার কথা জানান আয়োজকরা। জুলাই শহীদদের কারণেই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এজন্য সারা জীবন তাদের মনে রাখতে হবে বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। শুক্রবার সকালে চট্টগ্রামের পাঁচলাইশে জুলাই স্মৃতি উদ্যানে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন শেষে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, আগামীতে যারা সরকার গঠন করবে তাদেরও জুলাই শহীদদের মনে রাখতে হবে। শিল্প উপদেষ্টা বলেন, জুলাই শহীদ ও আহতদের জন্য সরকার নানা পরিকল্পনা নিয়েছে। এ সময় জেলা প্রশাসক ফরিদা খানম সহ গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলোতে ডাকার যে ব্যাপারটা, এটা তো স্থানীয়ভাবে যারা দায়িত্বে আছেন তারা করছেন। এছাড়া তাদেরকে সারা জীবন আমাদের মনে রাখতে হবে। তাদের যে অবদান, তাদের এই অবদানের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। তো এইটা নিয়ে কোনো প্রশ্ন নাই। এবং এটা আমরা তো বটেই, এরপরে যে সরকারগুলো আসবে তাদেরও মনে রাখতে হবে। বাংলাদেশের মানুষ এটাই চায়।
ইরানের সাত নাগরিক ও তেহরান সংশ্লিষ্ট তেরোটি প্রতিষ্ঠানকে নতুন করে নিষেধাজ্ঞার আওতায় এনেছে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। বৃহস্পতিবার প্রকাশিত যুক্তরাষ্ট্রের স্পেশালি ডিজাইনেটেড ন্যাশনালস বা এসডিএন তালিকায় এ তথ্য জানা যায়। নিষেধাজ্ঞাপ্রাপ্ত অনেকেই তেহরান ভিত্তিক সাইরাস অফশোর ব্যাংক ও রানসি এক্সচেঞ্জ সিস্টেম কোম্পানির সঙ্গে যুক্ত। ব্যাংকটির বিরুদ্ধে ইরানের অস্থিতিশীল কর্মকাণ্ডে সহায়তা করার আর্থিক লেনদেন পরিচালনার অভিযোগ রয়েছে। এর আগে ইরানের এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির সঙ্গে কাজ করার অভিযোগে পাঁচটি প্রতিষ্ঠান ও একজন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দেয় মার্কিন ট্রেজারি। এই সংস্থাটি সামরিক বিমান ও গোপন আবাবিল ড্রোন তৈরির প্রকল্পে জড়িত বলে অভিযোগ রয়েছে। যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মিনিস্টারের পদ থেকে সরে দাঁড়িয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী। নিজের মালিকানাধীন একটি টাউন হাউস থেকে ভাড়াটেদের উচ্ছেদ করে ভাড়া এক লাফে সাতশো পাউন্ড বাড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠার পর তোপের মুখে মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন তিনি।
স্থানীয় সময় বৃহস্পতিবার এক বিবৃতিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করে। যুক্তরাজ্যের পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলী। লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের ওই আসনে দু হাজার দশ সাল থেকে টানা এমপি নির্বাচিত হয়ে আসছেন তিনি। সন্ধ্যার সংবাদ শেষ করব, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। আগামী নির্বাচনে জনগণের রায় গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে হবে বললেন তারেক রহমান। গাজা পুরোপুরি দখলে নিতে নেতানিয়াহুর পরিকল্পনায় ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।